পাকিস্তানের সৌন্দর্যের প্রেমে পড়েনি এমন মানুষ কিন্তু খুবই কমই দেখা যায়। আজকে দেখাবো পাকিস্তানের naran kaghan সুন্দর একটি জায়গা, যেখানে এখন গরমের মধ্যেও বরফ পড়ে। তো চলুন ব্লগটি শুরু করে দিই। আজকে আমার সঙ্গে থাকবেন, আজকে আমি আপনাদের সাথে আছি যারা খান। দেখাবো পাকিস্তানকে ঘুরিয়ে ঘুরিয়ে। অনেকদিন ধরে কথা দিয়েছিলাম পাকিস্তানের বরফের এরিয়া ঘুরিয়ে দেখাবো, আজকে দেখাতে পারলাম, সেটা আমার সার্থকতা। এখন আপনারা দেখতে থাকুন পাকিস্তানের বরফের এরিয়াটা কত সুন্দর। এই জায়গা, পাকিস্তানের এই সৌন্দর্য সারা দুনিয়াকে মুগ্ধ করেছে, যেখানে লাখ লাখ পর্যটক ছুটে আসে এই পাকিস্তানের একটু সৌন্দর্য দেখার জন্য। তো আজকে সেই জায়গাতে চলে আসলাম বন্ধুরা আমরা। এটা হচ্ছে naran আর কাগান, এই জায়গাটার নাম। এই জায়গাটা হচ্ছে পাকিস্তানে তোমার মারি, মুড়ি, কাশ্মীর এমন অঞ্চলের দিকে পড়েছে। এটা একটু দূরে গেলেই কাশ্মীর পড়বে। তো পাকিস্তানের এত সৌন্দর্য যেটা আসলে মুগ্ধ করার মতো বিষয়, তোমরা দেখতে চেয়েছিলে, তোমরা এখন দেখো নিজের চোখে। আমি তোমাদেরকে দেখাতে চললাম পাকিস্তানের naran kaghan শহরটি। naran kaghan সম্পূর্ণ পাহাড়ি এলাকা দিয়ে ঘেরা। আর এখানে আমাদের এখান থেকে পাঞ্জাব থেকে যেতে অনেক ঘন্টা লাগে, বারো তেরো ঘন্টার সফর শেষে সেখানে পৌঁছতে হয় naran kaghan. সরাসরি naran kaghan যাওয়ার কোনো রাস্তা নেই, তো ইসলামাবাদ হয়ে তারপরে naran kaghan যেতে হবে। যারা যারা আসবেন পাকিস্তান, অবশ্যই একবার হলো naran kaghan ট্যুর করে দেখবেন, আপনাদের মনের অবস্থাটা আরও বেশি পরিবর্তন হয়ে যাবে। এখানে ঘোরার পরে আপনার মনে হবে যে আমি পাকিস্তানে সারা জীবন থেকে যাই, শুধু এই সৌন্দর্যের মায়ায় পড়ে। সবথেকে বড় কথা naran কাগানের যে বিশেষত্ব সেটা হচ্ছে এখানে অলওয়েজ বরফ পড়ে। এই বরফ পড়ার বিশেষত্বের কারণে সেটা পর্যটকের কাছে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে, যেটা আপনাদের অবশ্যই সবার মনোমুগ্ধ করে তুলবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাংলাদেশে যেরকম নীলগিরি আছে, এখানে দেখেন বরফের এরিয়া। এই যে পাহাড়ে পুরো হচ্ছে বরফ, সম্পূর্ণটা বরফ দিয়ে ঢাকা। আর যেখানে পুরো পাঞ্জাবে চলছে পঞ্চাশ ডিগ্রি বাহান্ন ডিগ্রি সেলসিয়াস, সেইখানে naran কাগানে কিন্তু বিশ ডিগ্রি আঠারো ডিগ্রি প্লাস এখানে মাইনাসের মাইনাস অবধি চলে গেছে এখন তাপমাত্রা। এখানে হচ্ছে এখন বরফ পড়ে। এখানে সর্বনিম্ন তাপমাত্রা যদি বলি তাহলে দশ ডিগ্রি বা পাঁচ ডিগ্রি পাঁচ ডিগ্রি হবে এরকম। আর বাকি এখানে অলওয়েজ বরফ পড়তে থাকে। এখানে যারাই যাবে, শরণার্থীরা যাবে, তাদের অবশ্যই শীতের গরম কাপড় পরিধান করে যেতে হবে। আর এইখানে রয়েছে খুব সুন্দর সুন্দর স্পট, যেখানে পিকনিক করা যাবে, যেখানে ঘোরাফেরা করা যাবে। পুরো পাহাড়টা দেখলেই বুঝতে পারছেন বরফে ঘেরা। এই বরফের এরিয়াটা অনেক বেশি ঠান্ডা। যখনই আপনারা যাবেন, এখানে ঘুরতে যাবেন, তখনই আপনারা বুঝতে পারবেন যে পুরো কালো পাহাড়ের মাঝে রয়েছে বরফের এরিয়া দিয়ে ঘেরা। এর কিছুক্ষণ পরে একটু দূরে গেলেই প্রতিটা দশ মিনিট পনেরো মিনিট অন্তর অন্তর আপনি সুন্দর সুন্দর স্পট দেখতে পাবেন, যে স্পটগুলোর সাথে একটা স্পটের আর একটা স্পটের কোনো মিল নেই, বাট সবগুলো অঞ্চলই পাহাড়ি অঞ্চল প্লাস বরফ দিয়ে ঢাকা, যেটা আসলে সব থেকে মজার ব্যাপার। এখানকার মানুষ এখানকার মানুষ এখানে অনেক সুন্দরভাবে জীবনযাপন করে। তাদের জীবনযাপন নিয়ে আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওতে দেখাবো শুধু naran kaghan কীভাবে যাচ্ছে, এখানকার সৌন্দর্য। এখানকার সৌন্দর্য সত্যি অনেক মনোমুগ্ধকর, যেটা আমাকে অনেক বেশি হৃদয় স্পর্শ করে তুলেছে। এখানে একবার গেলে মনে হবে যে আপনি সারা জীবন এখানেই থেকে যাবেন, কারণ এখানের যে বিশেষত্ব সবটাই কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন আপনারা। তো বন্ধুরা, আজকে এখানকার যে সৌন্দর্যটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শুধু দেখবেন আর বলবেন যে হ্যাঁ সত্যিই জায়গাটা সুন্দর।
আর এরকম বরফের এরিয়া এরিয়া ঢাকা জায়গা সত্যি কথা বলতে আমি খুব কমই দেখেছি, যেটা পাকিস্তানে আসার পরে আমার নজরে পড়েছে যে পাকিস্তানে এখনও অবধি বরফের এরিয়াটা রয়েছে, যেটা অন্য কোথাও খুব একটা নেই বা দেখা যায় না। তো এই হচ্ছে এরিয়া, আর সম্পূর্ণটা সবুজে ঘেরা। আমার মনে হয় পাকিস্তান অনেক সবুজে ঘেরা। আর পাকিস্তানের এই সৌন্দর্যটা সত্যি বলে বোঝানোর মতো নয়। এখানে লাখো লাখো পর্যটক প্রতিনিয়ত আসে আর প্রতিনিয়ত ঘোরাঘুরি করে এই সৌন্দর্যগুলো দেখার জন্য। দেখতে পাচ্ছেন লাখো লাখো পর্যটক, মেয়ে ছেলে থেকে শুরু করে সবাই উভয় এখানে আসে। একটুখানি সবাই সোয়েটার পরা দেখতে পাচ্ছেন, সবাই গরম কাপড় পরা। এখানে বেশিরভাগই দেখবেন গরম কাপড় পরা। আর এখানে গেলে মনে হবে যে আকাশটা একদম আপনার হাতের নিচে, আপনি একটু হলে আকাশটাকে স্পর্শ করতে পারবেন। আর আরেকটি মজার ব্যাপার হচ্ছে এখানকার ঘরবাড়িগুলো অনেক ক্ষুদ্র ক্ষুদ্র টাইপের হয়, যেগুলো দেখলেই মনে হবে পাহাড়ি অঞ্চলের ঘরবাড়ি যেরকম হয় ঠিক সেরকম। পাহাড়ের কোনায় কোনায় ছোট বড় সুন্দর সুন্দর মাটি দিয়ে প্রলেপ করা ঘর দেখতে পাচ্ছেন আপনারা, যেগুলো আসলে পাহাড়ের নিচে। কোথাও আবার একটুখানি হাজার হাজার ফুট প্লেসের দোকান রয়েছে ছোট ছোট, সেখানে মানুষ যারা যাচ্ছে যাত্রা বিরতিতে রেস্ট নিচ্ছে, কেউ বা কেউ বা খাচ্ছে, কেউ বা অনেকক্ষণ জিরিয়ে নিচ্ছে। এটা আসলে বিভিন্ন বিভিন্ন পুরো পাকিস্তান থেকে এখানে ছুটে আসে কন্টিনিউ মানুষ দেখার জন্য, যার সৌন্দর্য একটুখানি উপভোগ করার জন্য। যেখানে গরমে মানুষ ছটফট করছে সারা পাকিস্তানে, সেখানে এখানে মানুষ ঠান্ডাতে শীতের কাপড় পরছে। যারা যারা বলেছিলেন অনেকে যে পাকিস্তানে নাকি পাওয়া যায় না, পাকিস্তানে নাকি বরফ পড়ে না, অনেকের কথা ছিল এটা। তো এখন দেখতে পাচ্ছেন পাকিস্তানে বরফ পড়ে কি না। অসম্ভব সুন্দর সুন্দর জায়গা যা আমার হৃদয়টাকে পুরো ছুঁয়ে দিয়েছে। আমার এখানে থাকলে মনে হবে যে আমি কখনোই আর অন্য কোথাও ফিরে যাব না। এখানকার আবহাওয়া অনেক বেশি উষ্ণ থাকে, আর্দ্র থাকে, যার কারণে এখানে অনেক ঠান্ডা থাকে। দেখেন পাহাড়ের বাড়িঘরগুলো ওই উপর তাকা পর্যন্ত। আর এই পাহাড়ের মানুষজনগুলো কিন্তু শহরে বা মেন রোডে খুব কমই আসে। ওদের সব কিছু জীবিকা নির্বাহ, খাবার দাবার সবই কিন্তু এই পাহাড়ের উপরই হয়। সেখানেই তারা চাষবাস করে আর তাদের পার্সোনাল জীবনযাপন সবই ওইখানে বলতে গেলে, তাদের খাওয়া দাওয়া সব ওই পাহাড়ের মধ্যেই হয়। তারা খুব একটা এদিকে আসে না। তাদের জীবনযাপনটা আরও বেশি বিচিত্রপূর্ণ। যারা এখানে আসে বরফের সৌন্দর্য দেখার জন্য, তারা কিন্তু এই পাহাড়ি মানুষজনের জীবনযাপনও দেখতে অনেক বেশি পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা কিন্তু চলছিল। গাড়ি চলার ফাঁকে ফাঁকে এখানে আসলে সুন্দর সুন্দর প্লেসগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। পাকিস্তানে আসলে মূলত পাহাড়ে ঘেরা। এখানে ইসলামাবাদ মুড়ি থেকে শুরু করে কাশ্মীর থেকে শুরু করে যে কোনো বড় বড় স্পটে গেলে আপনারা শুধু পাহাড় আর পাহাড় দেখতে পারবেন। পুরো পাকিস্তানকেই পাহাড়ের শহর বলা হয়, কারণ পাকিস্তানে অনেক বেশি পাহাড় দেখা যায়। আর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল এই পাহাড়গুলো, আর আমি পাহাড়গুলোর ভিডিও আপনাদেরকে করতে করে দেখিয়ে দিলাম। ওদিকে দেখতে পাচ্ছেন আকাশটাকে মনে হচ্ছে আপনার হাতের নিচে। এখানে শরণার্থীরা অনেক মজা করে ঘোরাফেরা করছে, সবাই নিজের ফ্যামিলি নিয়ে আসছে, কেউ বা ফ্রেন্ডদের নিয়ে আসছে। সবাই দেখেন এই বরফটুকু দেখার জন্য। এখানে বরফের এরিয়াটা দেখলেই মনে হবে যে এখানেই থেকে যাই। ওই দেখেন নীল একদম সাদা সাদা বরফ জমে আছে পাহাড়ের উপর। এটা কিন্তু অরিজিনাল বরফ, আমি হাতে নিয়েছিলাম অরিজিনাল বরফ। আর এই বরফটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই বরফে হাত দিলে আপনার অনেক বেশি ভালো লাগবে। আর এই বরফটা অনেক কুচি কুচি টাইপের হয়, বালি বালি টাইপের হয়, বাট অনেক সুন্দর, অনেক নরম ছিল। তো এখানে অনেকগুলো স্পট দেখতে হবে, অনেকগুলো প্লেস দেখতে হবে, তাই গাড়িতে বারবার ঘোরাঘুরি, ঘোরাঘুরির ফাঁকে ফাঁকে সব জায়গাতে দেখাচ্ছি আপনাদের। আর এদিকে দেখেন পাহাড়ের একদম উপর দিয়ে চলে গেছে রাস্তা, কখনো বা নিচে দিয়ে, কখনো বা উপর দিয়ে, মানে রাস্তার একটা ডিফারেন্স টাইপের দেখতে পাচ্ছেন। এদিকে দেখেন রোডেও বরফ জমে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। সব জায়গাতেই কিন্তু কম বেশি বরফ দেখা যাচ্ছে। এই দেখেন রাস্তায়ও দেখা যাচ্ছে, পাহাড়ের নিচে সব জায়গায় এই বরফগুলো অনেক বেশি সুন্দর। আর এখানে একটু পরে পরে গেলে আপনি দেখতে পারবেন এরকম লোহার সেতু, সেই সেতুর নিচে যে দেখেন কত সুন্দর পানি যাচ্ছে, যেমনটা আমাদের বাংলাদেশের জাফলংয়ে সিলেটে দেখা যায় ঠিক তেমনটাই এখানেও দেখা যায়। বাট এই পানিটা অনেক বেশি শীতল, অনেক বেশি ঠান্ডা। আর এদিকে দেখতে পাচ্ছেন অনেক মানুষের গাড়ি দাঁড়িয়ে আছে। পুরো মেন কথা হচ্ছে এটা হচ্ছে তোমার একটা স্বপ্নপুরীর শহর বললে চলে। স্বপ্নপুরীর শহর বললে এটাকে অনেক বেশি কম হয়ে যাবে। পাকিস্তানের এমনও অনেক সুন্দর জায়গা আছে যে জায়গাগুলো আসলে সত্যি কথা বলতে অনেক অনেক ভালো লাগে। আর আমার মূলত ভালো লাগছে সবুজ এরিয়াগুলো। সবুজ এরিয়ার মাঝে যখন বরফ দেখতে পেলাম ওটা আরও বেশি ভালো লাগে। আর খুব খুব সকালবেলা যখন আসা হয় তখন ছাতা নিয়ে বের হতে হয়, কারণ এমন বেশি বরফ পড়ে। আর এই জায়গাতে যখন সারা পাকিস্তানে ঠান্ডা থাকে সেই সময় এই জায়গাতে বরফের মাত্রা আরও বেশি বেড়ে যায়, তখন পুরো রাস্তাঘাটই অফ হয়ে যায়, এমন একটা অবস্থা হয় যে বরফ সরাতে গেলেই সমস্যা, এরকম একটা ব্যাপার। বাট খুব সুন্দর ছিল পুরো। আপনারা যদি কখনো পাকিস্তানে আসেন দেখবেন এখানে কিন্তু আজকাল যখন একটু জ্যাম ছিল যখন আমাদের আসা হয়েছিল, এদিকে দেখতে পাচ্ছেন যে ওই পাহাড়ের উপরে দেখা যাচ্ছে কি বরফ, কালো পাহাড়। এখানে কালো পাহাড়ের মেলা, এখানে সব মানুষ অনেক বেশি মজা করছে। আর সবার সবাই গাড়ি নিয়ে ওয়েট করে আছে যে সামনে একটু জ্যামটা কমলে যাবে, কারণ প্রতিনিয়ত এখানে হাজার হাজার পর্যটক ভিড় করে এই সৌন্দর্যগুলো দেখার জন্য। ভাবুন তো ওই পাহাড়ে একবার গেলে আপনার মনের মধ্যে কি চলবে। সত্যিই তাই, এই পাহাড়ের উপর উঠলে মনে হবে যে দুনিয়ার সব কিছু আমি পেয়ে গেছি, আর আমি দুনিয়ার সব থেকে সুখী মানুষ, ঠিক এমনটাই মনে হবে, তাই না বন্ধুরা? একদমই তাই। দেখতে পাচ্ছেন এদিকে পাহাড়ের ছোট্ট ছোট্ট কর্নার দিয়ে গাড়ি চলে, আর ছোট্ট ছোট্ট এরিয়া যেখানে একটা থেকে দুইটা গাড়িও চলতে খুব সমস্যা হয়, ঠিক সেরকম রাস্তা। আর এত সুন্দর সুন্দর রাস্তা, রাস্তার পাশের সৌন্দর্যগুলো বেশি ভালো লাগে, মনোমুগ্ধকর। যখন দুই পাশে আপনি দেখবেন রাস্তার, এদিকে দেখেন এখানেও বরফ জমে আছে, দেখেন রাস্তার চারিপাশেও বরফ জমে আছে, সুযোগ পেলেই বরফ জমে যায়, দেখছেন? এদিকে দেখেন সব হচ্ছে বরফের এরিয়া।
পুরো জায়গাটাই হচ্ছে অনেক বেশি সৌন্দর্যে ঘেরা। আসলে পৃথিবীর সবথেকে কঠিন কঠিনতম রাস্তা যদি বলে থাকি তাহলে এটাকে বলা যাবে, কারণ দুই সাইডে দেখতে পাচ্ছেন পাহাড়, তারপরে নদী, তারপরে এইখান দিয়ে গাড়ি যাচ্ছে, খুবই রিস্কি ছিল। এখানে আসলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও কিন্তু থাকে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন। এইবার দেখেন আপনারা বরফ দেখাই আপনাদেরকে, আপনারা এবার বরফের পাহাড় দেখেন। যারা যারা বরফের পাহাড় দেখতে চেয়েছিলেন একবার হলেও দেখে নেন বরফের পাহাড়। এত সুন্দর বরফের পাহাড়, সৌন্দর্য মুগ্ধ করা পাকিস্তানের বরফ পাহাড়। এই বরফের পাহাড় আমার কাছে এত বেশি ভালো লেগেছে যেটা আমি শেয়ার করতে ভুলিনি। আমি পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি। ওইখানে দেখেন বরফের হাওয়া চলতেছে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারছেন যে বরফের একটা হাওয়া, যখন শীতকালে আমাদের মুখ দিয়ে হাওয়া বের হয় ঠিক সেরকম দেখেন শীতের উষ্ণ, শীতের অনেক হাওয়া এখানে বের হচ্ছে, যেটা কিন্তু অনেক ঠান্ডা। দেখেন রাস্তার সাইড দিয়ে এটা অনেক বেশি ডেঞ্জারাস, হুট করে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। তারপরেও কিন্তু মানুষের চলাচল কিন্তু থেমে থাকেনি। পাকিস্তানের সৌন্দর্য উপভোগ করতে মানুষ কিন্তু পিছু পা হয়নি, সবাই কিন্তু এই সৌন্দর্যর পিছু পিছু ছুটছে, আর সেই সাথে সাথে ছুটছি আমরাও। আসলে সৌন্দর্য প্রিয় মানুষ আমরা। পাকিস্তান এমন একটা দেশ যেখানে দেখার মতো অসংখ্য জায়গা রয়েছে। আর আমরা বাঙালিরা মনে হয় যে বরফের এই সুন্দর জায়গাগুলো অনেক বেশি পছন্দ করি, আকর্ষণীয় জায়গাগুলো দেখতে পাচ্ছেন। এই যে এইখানে মানুষ সবাই নিজে নিজের কাজে ব্যস্ত, কারণ সবাই ভিডিও ফুটেজ রিলস বানাতে চলেছে। এদিকে দেখেন সব হচ্ছে বরফ, সকাল হলে বেশি বরফ পড়ে। এখানে আবার অনেকগুলো রাইড আছে ওড়ার জন্য, উপরে দেখতে পাচ্ছেন তার, এই তারের সাহায্যে অনেকগুলো রাইডও যায় এই পার থেকে ওপারে, অনেক মজা হয়। এই দেখেন এখানে কিন্তু হালকা করে সূর্য মামা উঁকি দিচ্ছে, হালকা হালকা করে। এখানে সূর্যের দেখাও কম পাওয়া যায়, কারণ বেশিরভাগ টাইম এখানে ঠান্ডা থাকে। তো এই দেখেন সব হচ্ছে বরফ, আপনারা একদম লাইভে আপনাদেরকে দেখালাম বরফের পাহাড়। দেখেন তো কত সুন্দর জায়গা, ভাবুন তো একবার কত ভালো লেগেছে আপনাদের দেখে। আসলে আমার খুবই ভালো লাগে সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাতে, পাকিস্তান সম্পর্কে জানাতে। যারা যারা পাকিস্তান সম্পর্কে জানেননি, বরফ সম্পর্কে জানেননি, তারা একবার দেখে নিন যে দুনিয়াতে এখনও এত সুন্দর সুন্দর জায়গা আছে যা মানুষের কলিজাটাকে পুরো ঠান্ডা করে দেয়। হ্যাঁ বন্ধুরা, একদমই তাই। এটা সেই সুন্দর জায়গা যেটা আমাদের হৃদয়কে স্পর্শ করে নিয়েছে। শুধু আমার নয়, যারা যারা ভিডিওটা দেখছেন আশা করি সবারই হৃদয়টা টাচ করে নিয়েছে এই সৌন্দর্য দেখে। আসলে বরফ বরফ আমাদের ভীষণ পছন্দ। ওই দেখেন সবার শরীরে কিন্তু চাদর জড়িয়ে আছে, গরম কাপড় পরে আছে। আর এখানে সূর্য দেখতে ভীষণ ভালো লাগে। সব থেকে সুন্দর জিনিস যেটা দেখতে পারবেন, বরফের উপরে সূর্যের উকি ঝুঁকি মারা, যেটা একেবারে সৌন্দর্যের ঊর্ধ্বে বলতে গেলে চলে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সবার এখানে ছবি নিচ্ছে সুন্দর করে। এই পাহাড়ে কিন্তু যাওয়ারও সিস্টেম আছে, এখানে যেতে পারবেন, বাট এখানে ওঠাটা খুব একটা সহজ না। বাট অনেকে উঠে উঠে বরফে হাত দিচ্ছে। বরফগুলো কিন্তু অনেক সুন্দর, আমার সত্যি বরফগুলো ভালো লেগেছে। আর বরফের মধ্যে এই দেখেন সব জায়গায়, এখানে কিন্তু আপনারা মনে করতে পারেন বালু, এটা কিন্তু বালু না, এটা কিন্তু সবই বরফের এরিয়া। হ্যাঁ, এই সবগুলো কিন্তু বরফের আস্তরণ, আপনারা যা দেখতে পাচ্ছেন সবই বরফের আস্তরণ। ওই দেখেন নিচে এখানে পুরো বরফ জমে আছে, গ্রিন সবুজ পাহাড়ের মাঝে সাদা সাদা বরফ, দেখুন তো কত সুন্দর। একেবারে রাস্তার সাইড দিয়ে বরফ, চারো তরফ সে বরফ, পাহাড়ের উপরে বরফ, মানে সৌন্দর্য আল্লাহ তাআলা এখানে অনেক দিয়েছেন, মাশাআল্লাহ। একবার সবাই লিখবেন। তো পাকিস্তানের এমন সৌন্দর্য জায়গা কার কার ভালো লেগেছে? আজকে আশা করি এই ভিডিওটা সব থেকে বেস্ট ভিডিও হবে আমার আপনাদের কাছে, যেটা আপনারা চেয়েছিলেন আপনাদেরকে দেখাতে পারলাম পাকিস্তানের বরফের এরিয়া। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সঙ্গে থাকবে। আর এই ভিডিওটা আজকে কেমন লাগছে, আমার যেতে মন চাইছে না, তারপরও যেতে হবে। তো আজকের ভিডিওটা বেস্ট ছিল, কার কার ভালো লেগেছে? আশা করি হান্ড্রেড পার্সেন্ট আমার সব বন্ধুদের ভালো লেগেছে। এক্ষুনি কমেন্ট করে জানিয়ে
দেখা হবে নতুন ভিডিওতে।